পৃথিবীর চার ভাগের মধ্যে তিন ভাগই জল, তার মধ্যে স্বাদু বা মিষ্টি জল অর্থাৎ পানীয় জলের পরিমাণ খুব কম। প্রতিটি প্রাণীর বেঁচে থাকার জন্য জল অপরিহার্য। সাম্প্রতিককালে এক সমীক্ষায় দেখা গেছে, দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপ টাউনকে বিশ্বের প্রথম জলহীন শহর হিসেবে ঘোষণা করা হয়েছে। তাই জলের অপচয় রোধ করতে হবে। এই আহ্বানকে সামনে রেখে সোমবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও রাজধানীর মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের পক্ষ থেকে এক সচেতনতামূলক প্রচার কর্মসূচি পালন করা হয়। এদিন রাজধানীর মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা রাজধানীর পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেয় লিফলেট। মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের এক ছাত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, পৃথিবীতে পানীয় জলের পরিমাণ কিন্তু প্রত্যেকের বেঁচে থাকার জন্য পানীয় জল প্রয়োজন। তাই জলের অপচয় বন্ধ করার জন্য মানুষকে সচেতন করা হচ্ছে।
তাই আমাদের সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং তার জন্য আমাদের যে কোনো উপায়ে জল অপচয় রোধ করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং নদী নালা পুকুরে যে যেরকম ভাবে আবর্জনা দিয়ে ভরাটপূর্ণ হয়ে আছে তা যেন না হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে।